গতকালকে অনুষ্ঠিত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাটঁ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত গণিতে 10 নম্বর প্রশ্নে বলছে যে একটি গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত 3:2, এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা এবং রূপার অনুপাত হচ্ছে 5:1 অনুপাত হবে। তাহলে এখানে হচ্ছে যে গহনার ওজন ছিল 25 গ্রাম এবং এদের মধ্যে সোনা আর রূপার অনুপাত ছিল 3:2। তাহলে এখান থেকে হচ্ছে সোনা আছে, প্রথম ক্ষেত্রে হচ্ছে সোনা থাকবে মোট এখানে হলো 3 আর 2 5 ভাগ, তাহলে 5 ভাগের মধ্যে হচ্ছে 3 ভাগ থাকবে সোনা। তাহলে এখানে সোনা আছে হচ্ছে 25 গুণন 3 বাই হচ্ছে 5, তাহলে 5 দিয়ে কাটলে এখানে থাকবে হচ্ছে 5, তাহলে এখানে 15 গ্রাম। তাহলে 15 গ্রাম যদি সোনা থাকে তাহলে এখানে হচ্ছে রূপা আছে, এখানে হচ্ছে 15 মাইনাস 25 মাইনাস হচ্ছে 15 বা হচ্ছে 10 গ্রাম, বা হচ্ছে 5 ভাগের 2 ভাগ হচ্ছে 10 গ্রাম সমান হলো 10 গ্রাম। আচ্ছা, এই প্রথম ক্ষেত্রে। এবার বলছে যে এখানে এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা এবং রূপার অনুপাত হচ্ছে 5:1 হবে। তার মানে এখানে হলো যে সোনা এবং রূপা আমরা পাইছি হচ্ছে 15/10। তাহলে এবার এখান থেকে হচ্ছে যে প্রশ্ন মতে কি বলছে যে সাথে কি পরিমাণ, তাহলে এখান থেকে হচ্ছে ধরি যে এখানে হচ্ছে এক্স পরিমাণে সোনা মেশাতে হবে, এক্স পরিমাণে সোনা আছে ধরলাম এখানে। তাহলে এখানে প্রশ্ন মতে হবে 15 বাই হচ্ছে 15 প্লাস এক্স, কারণ এর সাথে কি সোনায় আমি মেশাবো, যদি এখান থেকে বলতো রূপা তাহলে এখানে হচ্ছে এক্স পরিমাণে 10-এর সাথে যোগ হইতো, তাহলে 15 বাই প্লাস এক্স ডিভাইডেড 10 equal অনুপাত হবে কত 5:1। তাহলে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে বা তাহলে 15 প্লাস আর আর গুণ করলে এখানে এক্সই থাকে সমান হচ্ছে 5 10-এ 50। তাহলে এখানে হচ্ছে এক্স এর মান বিয়োগ করতে হবে যে হলো 50 মাইনাস 15 সমান হচ্ছে 35, অর্থাৎ সোনা মেশাতে হবে হচ্ছে 35 গ্রাম। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে খ নম্বর প্রশ্ন বলছে এই 11 নম্বর প্রশ্নে যে টাকায় 3টি এবং 5টি দরে সমান সংখ্যক আমলকি কিনে বা ক্রয় করে টাকায় 4টি করে আমলকি বিক্রয় করলে ওই ব্যক্তি শতকরা লাভ বা কত ক্ষতি হলো তা হচ্ছে নির্ণয় করো।
তাহলে এখানে হচ্ছে যে দুইবার কিনছে, একটা হচ্ছে 3 টাকা করে, 1 টাকায় 3টি এবং 1 টাকা হচ্ছে 5টি করে দুইবার কেনার পর হচ্ছে 4টি করে বিক্রয় করছে। তাহলে এখানে হচ্ছে যে প্রথম ক্ষেত্রে তিনটির দাম তিনটি করে কিনছে, যে তিনটির দাম হচ্ছে 1 টাকা। তাহলে তিনটির দাম 1 টাকা হলে হচ্ছে একটির দাম হবে 1/3 টাকা। আবার এখানে 3টা করেও কিনছে, আবার 5টি করেও কিনছে। আবার হচ্ছে পাঁচটির দাম হচ্ছে 1 টাকা। তাহলে এখানে হচ্ছে সুতরাং একটির দাম হবে 1/5 টাকা। এবার এখন তাহলে এখানে একটা তিনটি করে কিনছে, 5টি করে, মোট হচ্ছে দুটি। তাহলে এখানে সুতরাং দুটির হচ্ছে ক্রয় মূল্য, দুটির ক্রয় মূল্য সমান কি হবে, এখানে 1/3 প্লাস হচ্ছে 1/5। তাহলে এখানে লসাগু করলে হবে হচ্ছে 15 3, তাহলে এখানে হচ্ছে 8/15। তাহলে দুইটির দাম যদি 8/15 হয়, তাহলে এখানে হচ্ছে সুতরাং একটির ক্রয় মূল্য, মানে একটির ক্রয় মূল্য কত হবে 8, আর নিচে হবে হচ্ছে 15 দুগুণ 30। তাহলে এখানে হচ্ছে ব্যালেন্স করলে থাকে 2 দ্বারা, উপরে হচ্ছে 4 আর নিচে থাকে 15। কারণ এখানে একটির ক্রয় মূল্য হচ্ছে 4/15 টাকা। আচ্ছা, এবার এখানে হচ্ছে যে একটির বিক্রয় মূল্য, একটির বিক্রয় মূল্য, সরি একটি না চারটি, এখানে হচ্ছে চারটির বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। তাহলে এখানে সুতরাং হচ্ছে একটির বিক্রয় মূল্য হবে 1/4 টাকা। তাহলে এখানে হচ্ছে একটা ক্রয় করছিলাম হচ্ছে 4/15 এবং হচ্ছে একটা বিক্রয় করলাম হচ্ছে 1/4 টাকা। তাহলে এখান থেকে সুতরাং ক্ষতি এখানে বিক্রয় মূল্য থেকে হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তখন লাভ হয় এবং বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য কম হলে হচ্ছে ক্ষতি হয়। তাহলে এখানে সুতরাং ক্ষতি হচ্ছে কিনছিলাম 4 বাই হচ্ছে 15 মাইনাস আর বিক্রি করছে হচ্ছে 1/4। তাহলে এখানে সমান লসাগু করলে থাকে হচ্ছে 60। তাহলে এখানে হচ্ছে 4 4 16 মাইনাস এখানে হচ্ছে 4, পাঁচে হচ্ছে 15 একে 15, তাহলে এখানে থাকে হচ্ছে 1/6। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখানে শতকরা প্রকাশ করলে হবে, তাহলে এখানে সুতরাং হচ্ছে শতকরা ক্ষতি হবে, ক্ষতি ইকুয়াল মোট হচ্ছে 1/60। আর এখানে হচ্ছে কার মধ্যে কিনছিলাম হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের উপরে হচ্ছে লাভ ক্ষতি নির্ভর করে, ছিল হচ্ছে 4/15 টাকা, তাই ডিভাইডেড হচ্ছে 4/15 গুণন 100। তাহলে এখানে হবে হচ্ছে 1/6 গুণন 15/4, এটা উল্টায় গেল, গুণন হচ্ছে 100, তাহলে সমান হবে 0, এই শূন্য কেটে গেল। তাহলে এখানে থাকে হচ্ছে 4 দ্বারা কাটলে থাকে 2, এখানে থাকে হচ্ছে 5, 3 দ্বারা কাটলে থাকে হচ্ছে 2, এখানে থাকে হচ্ছে আচ্ছা এখানে থাকে 3 দ্বারা কাটলে 5, এখানে থাকে 2, তাহলে হচ্ছে 25/4। একে সমস্ত করলে হবে হচ্ছে 4 6 24, থাকে 1 1 সমস্ত হচ্ছে 4, অর্থাৎ 6 সমস্ত 1/4% হচ্ছে ক্ষতি। এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে 12 নম্বর যে x4 minus x square plus 1 সমান 0, তাহলে x3 plus 1 by x কিউবের হচ্ছে মান কত। তাহলে এখান থেকে হচ্ছে একটা ইকুয়েশন, এখান থেকে x by x plus 1 by x এর মান নির্ণয় করতে হবে, মান বের করে নিতে হবে। x square plus 1 এটা হচ্ছে 0। এখন সমীকরণ উভয় পাশকে যদি এক্স square দ্বারা ভাগ করি, এখানে এক্স square এই পাশে হচ্ছে এক্স square, তাহলে এক্স square দ্বারা ভাগ করলে এখানে থাকবে হচ্ছে এক্স square, তাহলে চলে গেল, থাকলো হচ্ছে x square minus 1 plus হচ্ছে 1 by x square equal হচ্ছে 0, বা এখানে থাকে x square plus 1 by x square equal হচ্ছে 1, এবার ছিল প্লাস 1 হয়ে গেল। তাহলে এবার এখান থেকে এটা হচ্ছে a square plus b square, এখানে আমরা জানি যে a square plus b square এর হচ্ছে অনুসিদ্ধান্ত যে এ প্লাস বি হচ্ছে হোল square মাইনাস হচ্ছে 2ab। তাহলে এখানে হচ্ছে X plus one by x এটা হোল square মাইনাস হচ্ছে 2ab equal হচ্ছে 1, এটা কেটে গেল। তাহলে এখানে হচ্ছে x plus one by x বা এটা সমান থাকে হচ্ছে square সমান 1 প্লাস হচ্ছে 2, বা এখানে হচ্ছে x plus one by x সমান সমান এপাশে হয়ে যাবে হচ্ছে √3। তাহলে এই পাশে যদি এইবার উভয়কে যদি ঘন করি তাহলে কি হবে, যদি এখানে কিউব চাচ্ছে তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus one by b cube plus হচ্ছে 3ab into a plus b, এটা হচ্ছে ঘনের সূত্র। ইকুয়াল এখান থেকে রুট কিউবের উপর 3 থাকলে পরে একটা ফ্রি হয়ে গেল, তাহলে এখানে একটা 3 এখানে 3 √3 থাকে। তাহলে এবার এখান থেকে হচ্ছে x cube plus one by x cube যদি রেখে দেই তাহলে এটা এটা হচ্ছে এখানে কেটে গেল, আর এর মান হচ্ছে plus 3 x plus one by x কিউবের মান হচ্ছে √3, তাহলে এটা সমান হচ্ছে 3 √3। তাহলে এখান থেকে দাঁড়াচ্ছে যে সুতরাং x cube plus one divided x cube সমান এটা 3 √3 মাইনাস 3 √3, অর্থাৎ এটার মান হবে হচ্ছে 0, অর্থাৎ এটা অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 13 নম্বর প্রশ্ন বলছে যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2000 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে একটি বর্গক্ষেত্র হতো, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে এখানে হচ্ছে একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে অবশ্যই এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। তাহলে এখানে হচ্ছে যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে এখানে অবশ্যই সেটা প্রস্থ, তাহলে এখান থেকে ধরি প্রস্থ হচ্ছে x, তাহলে এখানে দৈর্ঘ্য হবে হচ্ছে x minus হচ্ছে 10, 10 মিটার কম হতো। আচ্ছা, তাহলে এখানে সুতরাং x into হচ্ছে x minus 10, কারণ এটা হচ্ছে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে হচ্ছে 2000 বা এখানে x square minus হচ্ছে 10x minus 2000 equal হচ্ছে 0, এটা মিডল টার্ম করতে হবে। বা এখানে x square minus এখানে হচ্ছে 2000 থাকে হচ্ছে এটা 50 গুণন হচ্ছে 40 ইকুয়াল 2000, এখানে হচ্ছে তাহলে 50 থেকে হচ্ছে 40 বিয়োগ করতে হয়, তাহলে এখানে মাইনাস হচ্ছে 50x plus 40x minus 2000 equal হচ্ছে 0।
বা এখানে এক্স দিলে কমন থাকে এক্স মাইনাস হচ্ছে 50 প্লাস হচ্ছে 40 এক্স মাইনাস 50 সমান হচ্ছে 0, বা এখানে হলো এক্স মাইনাস 50 হচ্ছে এক্স প্লাস 40 সমান হলো 0। তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস 50 সমান যদি 0 হয় তাহলে এখানে এক্স সমান হচ্ছে 50, আর এখানে হবে এক্স ইকুয়াল হচ্ছে -4। তাহলে এখানে যেহেতু এটা ঋণাত্মক তাহলে এখানে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে 50, তার মানে হচ্ছে এখানে সুতরাং দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। এখানে বোঝার একটু বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে বলছে যে যদি 10 মিটার কম হতো তাহলে এটা বর্গক্ষেত্র হতো। সেটা অবশ্যই যদি 50 থেকে আমরা 10 বিয়োগ করি তাহলে সেটা 40, তাহলে 40 40 হচ্ছে 16, এটা হচ্ছে একটা বর্গ। তাহলে এখানে 50 হচ্ছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য। ধন্যবাদ সবাইকে।